খবরি দোস্তের পাঠশালা ইউটিউব চ্যানেলে আজ আমি দেখাবো কিভাবে মোবাইল থেকে নিজের নাম দুই হাজার দুইয়ের SIR তালিকা এবং দুই হাজার বাইশ বর্তমান ভোটার লিস্টে চেক করবেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের জন্য। তো অনেক ভিডিওই তো দেখলেন, এবার আমাদের ভিডিওটাও স্কিপ না করে দেখুন। সব সমস্যার সলভ না হলে আমাদের চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দেবেন, পারলে রিপোর্টও মেরে দেবেন। দুই হাজার দুই সালের লিস্ট কিভাবে চেক করবেন বা দুই হাজার বাইশ সালের লিস্ট কিভাবে চেক করবেন, নাম না থাকলে কি করবেন, নাম ভুল থাকলে কি করবেন, সব এ টু জেড এই ভিডিওতে আলোচনা করে দেব। এই রকম আরও খবর পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর এখানে ইলেভেন ও টুয়েলভ বিভিন্ন বিষয়ের নোটসও দেওয়া হয়। এই কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ SIR উদ্দেশ্যে হলো ভোটার রোল পরিষ্কার করা, কিন্তু রাজনৈতিক বিতর্ক আছে, তাই নিজের নাম নিজে চেক করে রাখুন। তো চলুন শুরু করা যাক। দুটি পদ্ধতি আছে, তার মধ্যে প্রথমটা হলো পদ্ধতি এ, এক নম্বর। তো ভোটার হেল্পিং অ্যাপ, এটা সবচেয়ে সহজ হবে, যেটার দ্বারা আপনারা এগুলো জানতে পারবেন। তো এক নম্বরে আছে প্লে স্টোরে যাবেন বা অ্যাপ স্টোরেজে গিয়ে ভোটার হেল্পিং অ্যাপটি ডাউনলোড করবেন। খুললে মেনু থেকে সার্চ ইন ইলেকটোরাল রোল বা তারপরে তিন নম্বরে করতে হবে, এখানে সাধারণত দুইটি অপশান থাকতে পাবেন, সার্চ বাই নেম এবং সার্চ বাই ইপিআইসি মানে ভোটার আইডি। তো প্রথমে নাম দিয়ে চেষ্টা করবেন। তারপরে যেটা করতে হবে, চার নম্বরে নাম, নামের ফিল্ডে আপনার নাম লিখুন। নিচে তো নিচে রিলেটিভ নেম বা ফাদার নেম বা হাজব্যান্ড নেম ফিল্ড আছে, সেখানে বাবার বা দাদুর নাম লিখুন। যেখানে বাবার নাম সেটার হিসাবে সেক্টর হিসাবে West Bengal নির্বাচন করুন। এরপর ডিস্ট্রিক্ট বা অ্যাসেম্বলি কনস্টিটুয়েন্সি, তারপর সার্চ দিন। তো তারপর রেজাল্ট আসলে দেখবেন ইপিআইসি যে voter I D number, part number O policy সেক্টরের নাম। তো ফলাফলের স্ক্রিনশট নিন বা ডাউনলোড করুন বা প্রিন্টার বাটন থাকলে সেটাও নিন। তো এটা প্রমাণ হিসাবে রাখতে পারেন। তারপরে যেটা করতে হবে, ছয় নাম্বারে যদি নাম মেলে বা নিচে অ্যাডভান্সেন্স অপশন বা সার্চ বাই পলিসি সেক্টর বা পার্ট নম্বর চেষ্টা করুন, বা ই নোট অ্যাপ দিয়ে অনলাইনে ফর্ম বা আট ইত্যাদি সাবমিট করার অপশনও আছে। পরে ফর্ম নাম্বার বিয়ে যে দ্বিতীয় পদ্ধতিগুলি আছে সেইগুলোই বলবো এখন। তো এক নম্বরে করতে হবে, মোবাইলে ব্রাউজার খুলে টাইপ করুন, ওখানে গিয়ে ইলেকটোরাল সার্চ ডট E C I dot gov dot in অথবা voter dot E C I dot gov dot in voter service portals এ ঢুকুন। তো তারপরে যেটা করতে হবে, দ্বিতীয় search in electoral roll, search by name select করুন। এখানে নাম বা রিলেটিভ বা ফাদার নেম দেওয়া হবে। তো সেটার সেটায় শেষ স্টার্ট সমান West Bengal বা ডিস্ট্রিক্ট বা এসি নির্বাচন করে সার্চ দিন। তারপরে যেটা করতে হবে, তিন নম্বরে রেজাল্টে E P I C part number policy sector দেখাবে। এখানে যদি পার্ট নম্বর জানা থাকে, আপনি পরে ধাপে সেটি পার্টের পিডিএফে সরাসরি পেজ খুলে দেখতে পারবেন। তো তারপরে যেটা করতে হবে, চার নম্বরে যদি আপনি পুরো এসি এর ভোটার লিস্ট পিডিএফ ডাউনলোড করতে চান, ইসিআই বা স্টার সিও এর ডাউনলোড ইলেকটোরাল রোল পেজে যান। তো এত কিছু সার্চ করার পরেও যদি দেখতে পান যে আপনার নাম মিলছে না বা আপনার নাম নেই এতে, তাহলে যেটা করতে হবে আমরা স্টেপ বাই স্টেপ বলে দেবো। তো তার আগে ছোট্ট একটা কথা বলবো যে আমাদের এই ইউটিউব চ্যানেলকে প্লিজ একটু সাবস্ক্রাইব করুন এবং আমাদের বন্ধু হয়ে পাশে থাকুন এবং আমাদের এই ভিডিওটা স্কিপ না করে দেখুন। এতে আমাদের এই ইউটিউব চ্যানেলে ক্লাস ইলেভেন ও টুয়েলভের বিভিন্ন নোটস দেওয়া হয়। তো চলুন শুরু করা যাক, কিভাবে আপনারা দেখবেন আপনাদের যদি নাম না থাকে কিভাবে সার্চ করবেন। তো প্রথমে যেটা করতে হবে, স্পেলিং ভেরিয়েশন চেষ্টা করুন। বাংলা বা হিন্দি বা রোমান অনুবাদ ভিন্ন হতে পারে। তো দ্বিতীয় নাম্বারে যেটা করতে হবে, ইপিআইসি নাম্বার আছে কি না খুঁজে দেখুন। ইপিআইসি হলে তা দিয়ে সরাসরি সার্চ করুন, সেটি খুব দ্রুত এবং সহজেই কাজ হবে। তো তিন নম্বরে তারপরে যেটা করতে হবে, আপনি যদি নিশ্চিন্তভাবে না পান ফর্ম নাম্বার সিক্স পূরণ করে নাম অন্তর্ভুক্ত আবেদন করুন। তো তারপরে ফর্ম নাম্বার সিক্সে নির্দেশিকায় ও ফর্ম ইসিআই এর সাইটে পাওয়া যায়। তো form number six P D F open করুন। তো চার নম্বরে যেটা করতে হবে, যদি কারোর নাম ভুল থাকে বা ঠিক বা বদল দরকার, তাহলে ফর্ম নাম্বার এইটে এবং অন্যান্য নাম মুছে ফেলতে চাইলে ফর্ম নাম্বার সেভেন। পাঁচ নম্বরে ফর্ম নাম্বার সিক্স বা ফর্ম নাম্বার এইট অনলাইনে ভোটার হেল্পিং বা এনভিএসপি ও সাবমিট করা যায়। তো সাবমিশনের পরে আপনার এলাকা বুথ লেভেল অফিসার ঘরে এসে ভেরিফিকেশান করবেন।